চুয়াডাঙ্গা শহরকে যানজটমুক্ত রাখা, যত্রতত্র গণপরিবহন পার্কিং এবং অবৈধ স্ট্যান্ড বন্ধের লক্ষ্যে আটাশ বছর আগে নির্মিত হলেও বেহাল অবস্থায় চুয়াডাঙ্গা পৌর বাস টার্মিনাল। বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে বন্ধ টার্মিনালের বেশিরভাগ কাউন্টার। এতে শহরে দেখা দিচ্ছে তীব্র যানজট। ভুক্তভোগীরা বলছেন, তারা চান এর সমাধান। চুয়াডাঙ্গা থেকে সোহেল সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চুয়াডাঙ্গার প্রাণকেন্দ্র শহীদ হাসান চত্বর। সবসময় বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ নানান কাজে ভিড় জমান এখানে। প্রতিদিন কয়েক হাজার যানবাহনের চলাচল শহীদ হাসান চত্বর সহ শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো দিয়ে। এদিকে সর্বসাধারণের চলাচল নির্বিঘ্ন করতে উনিশশো তিরানব্বই সালে চুয়াডাঙ্গা ঝিনাইদহ সড়কের পাশে নির্মিত হয় পৌর বাস টার্মিনাল। সে সময় চুয়াডাঙ্গা হয়ে ঢাকা সহ আন্তর্জেলার বিভিন্ন বাসগুলো এই টার্মিনাল থেকেই চলাচল শুরু করে। তবে কিছুদিন পর বন্ধ হয়ে যায় গণপরিবহন চলাচল। বাসগুলো শহরের গুরুত্বপূর্ণ শহীদ হাসান চত্বর, একাডেমি মোড়, কোর্ট মোড় ও দৌলতদিয়ার থেকে যাত্রী ওঠানামা শুরু করে। ভুক্তভোগীরা বলছেন, এতে সৃষ্টি হচ্ছে যানজট এবং ভোগান্তিতে তারা।
চৌরাস্তার মোড়, যেখানে সব থেকে বিজি এলাকা, সেই জায়গায় বাসের কাউন্টারগুলো যে কি অসহনীয় অবস্থা।
টার্মিনাল পরিবেশটা সুন্দর করা হয়, কাজ টাজ ধরে পরিবেশকে করে হয়তো তাহলে যাত্রী কিনে আসবে।
দীর্ঘদিন ব্যবহার না হওয়ায় টার্মিনালের ঘরগুলোর দেয়ালের বিভিন্ন অংশে ধরেছে ফাটল। হাতে গোনা মাত্র কয়েকটি কাউন্টার খোলা। বিভিন্ন জায়গায় চলছে বিভিন্ন ধরনের যানবাহন মেরামতের কাজ। শহরের রেলগেট ও নিরাপত্তার কারণে টার্মিনালমুখী হচ্ছেন না বলে দাবি চালক ও পরিবহন সংশ্লিষ্টদের।
টার্মিনালে আমাদের নিরাপত্তার কারণেই বিশেষ করে আমরা এখানে গাড়ি রাখতে পারছি না।
যাত্রী আসে না, যদিও এখানে নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। যাত্রী ছাউনির খুব দুরবস্থা, বেহাল দশা।
এই সমস্যার কারণে আমরা টার্মিনাল কেন্দ্রিক গাড়ি ছাড়ার বর্তমানে ছাড়তেছি না।
জেলায় বাইপাস সড়ক ও ট্রাক টার্মিনাল না থাকায় ভোগান্তি আরও কয়েক গুণ বেড়েছে বলে মনে করছেন বাস ট্রাক মালিক সমিতির এই নেতা।
এবং যত দ্রুত সম্ভব এই ট্রাক টার্মিনাল হবে বা আমাদের ওভার বাইপাস রেলের হবে, তত যানজট মুক্ত হবে বলে আমি মনে করি।
এদিকে যানজট নিরসনে ও শহরের অবৈধ পার্কিং বন্ধে তৎপর রয়েছে জেলা পুলিশের ট্রাফিক বিভাগ, এমনটাই জানালেন এই কর্মকর্তা।
আমরা চেষ্টা করে যাচ্ছি ট্রাফিকের ঝঞ্ঝাট থেকে স্বাভাবিক জীবনযাপন যাতে নাগরিকরা করতে পারে সেই বিষয়ে।
নতুন টার্মিনাল হলে শহরে শৃঙ্খলা ফেরার পাশাপাশি কমবে যানজটও, বলছেন উপজেলা প্রশাসনের এই কর্মকর্তা।
ট্রাক টার্মিনালের ব্যাপারে যেটা হচ্ছে, আমরা কিন্তু ট্রাক টার্মিনালের জায়গা অলরেডি নির্ধারণ করেছি আলমডাঙ্গা রোডে একটা জায়গায়, আপনারা জানেন। তো এটাও আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যে হয়তো ট্রাক স্ট্যান্ডের জায়গাটা বা আমরা একটা স্থাপনা দেখতে পাবো।
সড়কের যানজট কমাতে দ্রুত কার্যকরী পদক্ষেপ নেবেন প্রশাসন সহ সংশ্লিষ্টরা, এমনটাই প্রত্যাশা চুয়াডাঙ্গাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.